الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. بارك الله لنا ولكم بالقرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. দুরূদ শরীফ পড়ি সবাই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মুহতারাম হাজরিন, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দিনই আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাতা শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা মানুষ হিসাবে আমাদের পরস্পরের মধ্যে একে অন্যের প্রতি ভালোবাসা থাকা, মহাব্বত থাকা, প্রেম থাকা, এটা দোষের কোনো বিষয় নয়। যদি এই ভালোবাসাটা আল্লাহর জন্য হয়, এক কথায় আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তাহলে তার জন্য রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বড় বড় পুরস্কারের ঘোষণা। পক্ষান্তরে আমাদের পারস্পরিক ভালোবাসা মোহাব্বত যদি আল্লাহর সন্তুষ্টির জন্য না হয়, খুব ভালো করে বুঝেন, আমাদের পারস্পরিক যে মহাব্বত আর ভালোবাসা আছে, এই ভালোবাসা মহাব্বত যদি আল্লাহর সন্তুষ্টির জন্য না হয়, তাহলে এক নম্বরের দুনিয়াতে ইফটিজিংয়ের মামলায় জেল খাটা লাগতে পারে। পৃথিবীতে এই ভালোবাসা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য না হয়, হতে পারে ইজ্জতের বারোটাও বাজে যেতে পারে। কপাল খারাপ হইলে দুনিয়াতে জুতার বাড়িও কপালে জুটতে পারে। আর পরকালে কঠিন থেকে কঠিন শাস্তির সম্মুখীন হইতে হবে। ভালোবাসাটা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য না হয়, আর যদি ভালোবাসাটা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তাহলে এর প্রতিদান কি হবে পরবর্তী আলোচনার মাধ্যমে বোঝা যাবে। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার, আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তাদের কাছে আল্লাহর ভালোবাসাটাই সবচাইতে বেশি। ইমানদারের কাছে আল্লাহর ভালোবাসাই সবচাইতে বেশি। আল্লাহর ভালোবাসা যদি থাকে অন্তরে, তাহলে সে আগুনে ঝাঁপ দিতেও দ্বিধাবোধ করে না, পানিতে ঝাঁপ দিতেও সে দ্বিধাবোধ করে না। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে জ্বালাবার জন্য অগ্নি প্রস্তুত করেছিল। তাফসীরের কিতাবের মধ্যে লেখছেন এক মাস পর্যন্ত লাকড়ি জোগাড় করছে। কয় মাস? অনেক লাকড়ি হয়েছে, কি বলেন? এক সপ্তাহ পর্যন্ত আগুন জ্বালাইছে। আগুনের তাপ এই পর্যায়ে পৌঁছে গেছে যে উপর দিয়ে কোনো পাখি উড়ে যাওয়ার সময় আগুনের তাপে পুড়ে ভস্ম হয়ে আগুনের মধ্যে পড়ে গেছে। তাপটা বেশি না কম, কি বলেন? নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিতে নিক্ষেপ করবে, ফেরেশতা চলে আসছে, হে আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি যদি হুকুম দেন তাহলে এই অগ্নিকুণ্ডকে পানি দিয়ে ভরপুর করে দেবো, অগ্নি শেষ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি যে আগুনে জ্বলে যাচ্ছি বা আগুনে জ্বলে যাব, আমার আল্লাহ কি দেখে না? আমার আল্লাহ যদি আমার এই কর্মে সন্তুষ্ট থাকে তাহলে একবার কেন হাজার বারো আমি অগ্নিতে ঝাঁপ দিতে রাজি আছি। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করলো। অপরদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনের প্রতি নোটিশ জারি করলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা এবং আরামদায়ক হয়ে যাও। প্রথম বলছেন ঠান্ডা, এরপরে বলছেন আরামদায়ক। যদি আরামদায়ক না বলতেন তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শীতে কষ্ট হইত। এজন্য আল্লাহ তাআলা ঠান্ডা এবং আরামদায়ক, অর্থাৎ কোন রুমে যদি এসি করা থাকে, এয়ার কন্ডিশন থাকে, সেটা যেমন না শীত না গরম থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে নোটিশ জারি করলেন, আমার ইব্রাহিমের জন্য তুমি ওরকম আরামদায়ক হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন আগুনে ঝাঁপ দিতে দ্বিধাবোধ করেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রেমাস্পদের জন্য, তার পয়গম্বরের জন্য ওই আগুনকে ফুলের বাগান বানায় দিলেন। নমরুদ দেখে জিদ্দে জ্বলতাছে। নমরুদকে কিরে আগুন, তোর না অনেক ক্ষমতা, তোর ভিতরে কিছু দেয়া হইলে তুই সেটাকে জ্বালায় ভস্ম করে দিস, আর তোর ভিতরে ইব্রাহিমকে ফালানো হলো, তুই তো কিচ্ছুই করতে পারতেছিস না। আল্লাহ তাআলা আগুনের জবান খুলে দিলেন। আগুন ডাক দিয়ে কয়, আমার শক্তি আছে না নাই, আমার পাওয়ার আছে না নাই, তুই এটা পরীক্ষা করতে চাস ইব্রাহিমকে দিয়ে, তুই আমার ভিতরে আয়, দেখাই দিব যে আমার শক্তি আছে না নাই। সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে আমি যে কথাটা বলতেছিলাম, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ইমানদার তাদের কাছে আল্লাহর মহাব্বত আর ভালোবাসাটাই সবচাইতে বেশি। আরেকটু ব্যাখ্যা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা তার রাসূলকে উদ্দেশ্য করে বলছেন যে আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। আগে বলছেন ইমানদারদের অন্তরে আল্লাহর ভালোবাসাটাই বেশি থাকে। এখন আল্লাহর ভালোবাসা কিভাবে হবে? আল্লাহ তাআলা বলছেন তার রাসূলকে যে আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমাকে অনুসরণ করো। কাকে অনুসরণ করতে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ তো নবীজিকে বলতেছেন যে আপনি আপনার উম্মতদেরকে বলেন, বলতেছেন নবীজি যে যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো। আমাকে অনুসরণ করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, এক নম্বর আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। নবীজিকে অনুসরণ করলে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করলে কে ভালোবাসবেন? আল্লাহ ভালোবাসবেন, আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। এখন কোনো ভালোবাসার মানুষের ভিতরে যদি কোনো দোষ ত্রুটি থাকে তাহলে তো কোনো মানুষই তাকে পছন্দ করে না। আমি কি চাইবো যে আমার ভালোবাসার মানুষের গায়ে কোনো ত্রুটি থাকুক, তার চরিত্রে কোনো দাগ থাকুক? আমরা চাইবো এটা, কি বলেন? তাহলে মানুষই যদি এই জিনিসটা পছন্দ না করে আল্লাহ কিভাবে পছন্দ করবে? এজন্য আয়াতের অপর অংশ বলতেছেন যে এক নম্বর পুরস্কার তো ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। দুই নম্বর পুরস্কার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের ভিতরে যে গুনার দাগ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ হলেন ক্ষমাশীল পরম দয়ালু। দেখুন, কিয়ামত যেদিন কায়েম হবে, কিয়ামত যেদিন কায়েম হবে মানুষের পায়ের তলার মাটিটা তামা হয়ে যাবে। পৃথিবীর থেকে কোটি কোটি মাইল দূরে অবস্থানরত সূর্যটা মানুষের মাথার কাছে চলে আসবে। জাহান্নাম গর্জন দিতে থাকবে। কিয়ামতের ময়দানের এমন ভয়াবহ অবস্থা হবে, নবী ওলিরা পর্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, কাঁপতে থাকবে। আর সাধারণ মানুষের কথা তো বলার প্রশ্নই আছে না, কি অবস্থা হবে। এমন অবস্থায় যারা দুনিয়াতে একে অপরকে একমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবেসেছে, মহাব্বত করেছে, আল্লাহ তাআলা ওই দিন তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না।
অন্য আরেকটা হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর বান্দাদের মধ্য থেকে এমন কিছু বান্দা আছে যারা নবীও না শহীদও না, যারা নবীও না শহীদও না, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন সম্মান আর মর্যাদা দান করবেন যে নবী এবং শহীদ তারা আল্লাহ মানে তারা ঈর্ষান্বিত হয়ে যাবেন। এত সম্মান মর্যাদা কাদেরকে দেওয়া হলো? সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত ব্যক্তি কারা হবে যাদেরকে এমন এমন সম্মান দেওয়া হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা হলো ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে একে অপরকে একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই মহব্বত করছে, ভালোবাসছে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাদের চেহারা জ্যোতির্ময় হবে, নূরান্বিত হবে। কিয়ামতের সেই বিভীষিকাময় মুহূর্তে যখন সমস্ত মানুষ ভীত সন্ত্রস্ত থাকবে, ওই দিন তারা কিয়ামতের ময়দানে নির্ভয়ে থাকবে, তাদের কোনো ভয়ই থাকবে না। সুবহানাল্লাহ। যখন সমস্ত মানুষ দুঃখ আর কষ্টে জর্জরিত থাকবে, ওই সময় ওই সমস্ত বান্দাদের কোনো প্রকারের কোনো দুঃখ কষ্ট থাকবে না, এমন একটা অবস্থা হবে। তাহলে আল্লাহ তাআলার জন্য পরস্পরে ভালোবাসা লাভ না লস? কি বলেন? আল্লাহ তাআলার জন্য ভালোবাসতে পারলে দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। আর যদি ভালোবাসাটা আল্লাহর জন্য না হয়, অন্য কারোর জন্য হয়, তাহলে কিন্তু খবর আছে। এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে যে আলোচনা করলাম, ভালোবাসার কথা বললাম, এই ভালোবাসা কোন ভালোবাসা? আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা, মা বাপ, ভাই বোন, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন, এলাকাবাসী, প্রতিবেশী যারা আছে, এদের মধ্যকার ভালোবাসার কথা বলা হয়েছে। এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত নিজের জন্য যে জিনিসটা ভালোবাসো অন্যের জন্য সেটাকে ভালো না বাসবা। আমি আমার নিজের জন্য ভালোবাসলাম অনেক দামি কাপড়ের জামা, অন্যের জন্য ভালোবাসলাম কোনো মতে। শীতকাল বিদায়ের পথে, কি বলেন? অনেকেই কম বলতেছে সমাজে, দেশে না দেয় নাই, কি বলেন? দেয়াটাকে আমি ছোট করতেছি, আলহামদুলিল্লাহ ভালো দিছে তো, অনেকে তো দেয়ও না। তা যারা দিছে তাদেরকে ধন্যবাদ জানাই। দেখা গেছে নিজের ঘরের কম্বল 5,000 6,000 টাকা দাম, আরো দামি কম্বল, আর গরিব মানুষের যেটা দিয়েছেন একদম গ্লাসের মতন, গ্লাস বুঝছেন তো? এই পাশের ওই পাশে দেখা যায়, ওই পাশের এই পাশে দেখা যায়। দিয়াটাকে আমি ধন্যবাদ জানাই, তারা তো দিছে, অনেকে তো দেয়ও নাই, কিন্তু আল্লাহ তাদেরকে সামর্থ্য দিয়েছেন। দেওয়ার আগে কমপক্ষে এতটুকু কথা চিন্তা করা যে আমি যে এই জিনিসটা দিতেছি, এই জিনিসটার দ্বারা যাতে মানুষের উপকার হয়, এই জিনিসটা আমাদের মাথায় থাকা। তা আমি তো এই কথাটা বলতেছিলাম, মা বাপ ভাই বোন এদের মধ্যকার যে ভালোবাসা, আপনারা একদম বুঝে শুনে সুস্থ বিবেকে একটা উত্তর দেবেন। মা বাপ ভাই বোনের মধ্যকার যে ভালোবাসা আছে, স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা আছে, এই ভালোবাসার জন্য কোনো দিবসের প্রয়োজন আছে কি বলেন? আমার কথা বুঝেন নাই মনে হয়। এই ভালোবাসার কোনো দিন তারিখের দরকার আছে কি বলেন? কোনো দিন তারিখের দরকার আছে? সারা বছর মা বাবার প্রতি কোনো ভালোবাসা নাই। আপনি 14ই ফেব্রুয়ারি ফুল একটা এনে দিয়ে ধরাই দিলেন, সারা বছর স্ত্রীরে গোলামের মতো তারপর নির্যাতন করছেন, জুলুম করছেন, 14ই ফেব্রুয়ারি আপনি তার একটা ফুল এনে দিয়ে দিলেন, ভালোবাসার নিদর্শন। আসলে এই ভালোবাসার কোনো দিন তারিখের প্রয়োজন আছে কি বলেন? মুসলমানের ভালোবাসা সারা বছর থাকে, মুসলমানের ভালোবাসা সারা বছরের জন্য, সারা জীবনের জন্য। একদিন দিন তারিখ ঠিক করে যেই ভালোবাসা নির্ধারণ করা হয়, একদিনে যেই ভালোবাসার আদান প্রদান করা হয়, 14ই ফেব্রুয়ারিতে যেই ভালোবাসার আদান প্রদান করা হয়, আমি বলি এই ভালোবাসা মুসলমানের ভালোবাসা নয়। এই ভালোবাসা দিবস অন্তত পক্ষে কোন মুসলমানের সন্তান পালন করতে পারে না। এটা ইহুদি খ্রিস্টানদের বানানো। ইহুদি খ্রিস্টানদের মধ্যে সারা বছর কোনো ভালোবাসা নাই, ওই একদিন একটা ফুল দাঁড়ায় দেবে। এটা মুসলমানের ভালোবাসা না। এই দিবস মুসলমানদের দিবস না। এজন্য অন্তত পক্ষে আমার আওয়াজ যেই পর্যন্ত পৌঁছতেছে, এই সমাজের আপনারা যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব এই সমস্ত দিবস যাতে অন্তত পক্ষে আপনাদের সমাজের যাতে না হয়। পারবো না ইনশাআল্লাহ? সমস্ত যুবকরা যদি দাঁড়ায় যায় যে আমাদের এলাকার মধ্যে এই সমস্ত কোনো দিবস পালন হইতে পারবে না, বন্ধ হইতে সময় লাগবে, কি বলেন? আর আপনারা যদি ওয়াজ শুনে মসজিদে ওয়াজ শেষ, বাইরে যাওয়ার সাথে সাথে সব ভুলে যান, ব্যাগসেট নিয়ে আসেন, গান বাজনা করেন, খিচুড়ি আর বিরিয়ানির ব্যবস্থা করেন, তাহলে এই ওয়াজের কোনো অর্থ নাই।
এই ওয়াজের কোনো অর্থ নাই। তাহলে আমি যুবকদেরকে যে আহ্বান করলাম, যে আবেদন জানালাম, পালন করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আর একটা হাদিস শুনেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন যে তোমরা জান্নাতে যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত ইমানদার না হবা। তোমরা জান্নাতে যাইতে পারবে না যদি তোমরা ইমানদার না হও, আর তোমরা ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা মহব্বত না থাকে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি কি তোমাদেরকে এমন এক আমলের কথা বলবো না যে আমলের মাধ্যমে তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা মহব্বত সৃষ্টি হবে? সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ওই আমলের কথা আমাদেরকে বলে দিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সংক্ষিপ্ত সহজ একটা আমল আমাদেরকে বাতলা দিলেন। সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা পারস্পরিক তোমাদের পরস্পরের মধ্যে সালামের প্রসার ঘটাও। সুবহানাল্লাহ। কিসের প্রসার ঘটাও? সালামের প্রসার ঘটাও। অনেকের মনেই প্রশ্ন আসতেছে মনে হয় যে হুজুর আপনাদের ছাত্ররা একটু সালাম দেয় না, আপনারা আবার সালামের ওয়াজ করেন কেন? এটা যেটা বলছেন এটা ছাত্রদের অন্যায়, এজন্য আমরা তাদেরকে সবসময় শাসন করি, ভবিষ্যতেও ইনশাআল্লাহ করব। কিন্তু বিনয়ের সাথে একটা প্রশ্ন করতে চাই আপনার কাছে, আপনি যদি আগে সালাম দেন, আপনি যদি আগে সালাম দেন, সবটা কি আপনার হবে না ছাত্র কাইয়ে নিয়ে যাবে? কি বলেন? সবটা কার হবে বলেন, একটু জবানটা খুলে বলেন। যে আগে সালাম দিচ্ছে তার সব হবে। আজকের থেকে আসুন আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি যে আজকের তো ছাত্র থাকার যেই থাক, আমি তার সালাম দিয়ে দেবো। একদিন দুই দিন আপনি যদি এরকম সালাম দেন, ও দেখবে যে আমার মুরব্বী, দাড়ি পাকা মুরব্বী আমাকে সালাম দিছে, অথচ আমার উচিত ছিল আমার সালাম দেওয়া, যাক আর সালাম মিস করবো না। দুই একদিন যদি আমরা এরকম একটু মেহনত করতে পারি, পরের দিন দেখবেন যে রাস্তাঘাট মাদ্রাসায় সালামের বন্যা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা আগে সালাম দেবো তো ইনশাআল্লাহ? সে যাই হোক, আমরা আগে সালাম দেবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। অন্য আরেকটা হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা পরস্পরে হাদিয়া দাও, তোমরা পরস্পরে কি দাও? হাদিয়া দাও, গিফট দাও, তাহলে তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে। তাহলে তোমাদের পরস্পরের মধ্যে কি সৃষ্টি হবে? ভালোবাসা সৃষ্টি হবে। এখন হয়ে গেছে বিনিময়, আমি আপনার বাড়ি যাই 2 ঘন্টা কামলা দেবো, আপনি আমার 200 টাকা, 300 টাকা, 500 টাকা ধরায় দেবেন। আপনি আমার খেতে এসে সকাল টু সন্ধ্যা, সকালের থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কামলা দেবেন, আমি আপনার 700 টাকা 800 টাকা দিয়ে দেবো। এরকম হয়ে গেছে। এই সুন্নাতটা আমাদের মধ্যে একদম বিদায়ের পথে। হাদিয়া দেওয়া এটা সুন্নত। এটা ভাইবেন না যে হুজুরের মানে কি লোভ আছে যে হাদিয়ার ওয়াজ করতেছে। সমাজে তো মানুষ আমি একা না, কি বলেন? আরো মানুষ আছে না, ভাই ব্রাদার, ভাই বোন যারা আছে, ভাগ্নে ভাগ্নে আছে, বাঁচতে বাঁচতে আছে, মা বাপ আছে, মা বাপরে দেন, হাদিয়া দেন। ঢাকার থেকে আসেন, 500-100 টাকা তো কোনো ব্যাপারই না আপনাদের জন্য। চার দোকানে বসলে কত টাকা ভাঙেন, 100 টাকা ধরায় দেন ভাই চা খেন, 100 টাকা ধরায় দেন ভাই চা খেন, ভাই এই করেন, আপনার মা বাবারে দেন, মারে দেন, বাবারে দেন। যা আপনি বুড়া হয়ে গেছেন, এখন তো আপনার কামাই রোজগার নাই, এই যে 100 টাকা দিলাম, প্রত্যেকদিন বিকেলে কাসেম চত্বরে যায় চা খেয়ে আসবেন। বাবারও তো মন চায়, কি বলেন, চা খেতে মন চায় না? আমি নিজে এক কাপ খাই, অন্য আরেকজন আসছে, তারে ডেকে এক কাপ খাওয়ানো বাবার মন চায় না, কি বলেন? এক সময় তো তার টাকা পয়সা ছিল, সব ছিল, এখন তো সে বুড়া হয়ে গেছে, অকর্মা হয়ে গেছে। এজন্য হাদিয়া দেওয়া, পরস্পরে হাদিয়া দেওয়া, এর মাধ্যমে নিজেদের ভিতরে ভালোবাসা মহাব্বত সৃষ্টি হয়। পারবো না ইনশাআল্লাহ আমরা? যে আমলগুলোর কথা বললাম, এই আমলগুলো আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে বৈধ ভালোবাসা চর্চা করার তৌফিক দান করুন। অবৈধ ভালোবাসা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই পড়েন।